তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, এখনো অবধি একটাও জয়েন হয়নি। কোথায় সব বন্ধুরা? কাউকে তো জয়েন করতে দেখছি না, তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের ভালোবাসা আজকে দেড় হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য আজকে লাইভে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য। তো তোমরা এখনো পর্যন্ত কেউ জয়েন্টই হচ্ছ না আমার লাইভে। তো তো এখন দেখতে পাচ্ছি একজন জয়েন্ট হয়েছে আমার লাইভে। হাই বন্ধু, যাই হোক, তো আজকে যাদের জন্য দেড় হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তো তাদের জন্য আজকে আসা আমার লাইভে। তো দেখি কতজন জয়েন করছে লাইভটা। দুজন জয়েন্ট হয়েছে। হাই বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো কমেন্টে বলো, কমেন্ট করো যে কে কোথা থেকে দেখছো। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. দেড় হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে তার জন্য। হ্যালো ভাই, কোথা থেকে দেখছো কমেন্টে প্লিজ কমেন্ট করো। এখন দেখছি একজন জয়েন্ট হয়েছে, দুজন হয়েছে, একজন ছিল এর মধ্যে আরেকজন এলো, দুজন জয়েন করলো আমার লাইভটা। যারা লাইভটা জয়েন করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক করে দেবে যারা দেখছো লাইভ।
তো আজকে আমি প্রথম লাইভ এসেছি, তো এর আগে একদিনও লাইভ করিনি। তো আজকে দেড় হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে বলে আজকে লাইভে এসেছি শুধু তোমাদের জন্য। তো দেখা যাক। তো একজন জয়েন করেছে দেখতে পাচ্ছি লাইভটা। আর বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই বলবে, কমেন্টে বলবে যে কেমন আছো। আর যদি না ভালো থাকে তো ভালো থাকবার অবশ্যই চেষ্টা করো, ঠিক আছে? তো আজকে লাইভটা আর বেশি বড় করছি না, ঠিক আছে? তো আজকে প্রথম লাইভ এসেছি, জানি না কথাটা কীরকমভাবে কি বলতে হয় কি না হয় সেটা অতটা এখন জানি না। যদি সেই রকম কিছু ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিবেন, ঠিক আছে? আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করে দেবে, কারণ তোমাদের ভালোবাসা আজকে দেড় হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো আমি চাই তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতো এটুকুই বলবো। ও পরে লাইভে আসবো, আমি বলে দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, গুড নাইট। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে বলবে, কারণ আজকে তোমাদের জন্য এত দূরে আসতে পেরেছি, তো অবশ্যই তো একটু জানতে তো পারি যে কোথা থেকে দেখছো সবাই।
তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।